গুড মর্নিং বন্ধুরা, শুভ পয়লা বৈশাখে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো সকাল সকাল একটু মাছ দেখতে, মানে মাছ কিনতে চলে এসেছি বাজারে। তো কী মাছ কিনি চলো একটু দেখে নিই। একটু ভালো মাছই নেবো আর কি, একটু জ্যান্ত মাছ। তো দেখি কি মাছ পাওয়া যায়।
এই হবে 800 টাকা। এই না দাদা,
বিশাল ভিড়। এই যে তো বন্ধুরা কই মাছ পেয়ে গেছি। এবার এই কই মাছগুলো নেব আর কি, দেখি কীরকম কী দাম, তারপর কই মাছগুলো নিয়ে নেওয়া যাক। খুব সুন্দর কই মাছগুলো, সাইজও বেশ ভালো। অনেকদিন পর এই কই মাছগুলো পাওয়া গেছে। বাটা রয়েছে, রুই রয়েছে, কাতলা রয়েছে, আর এখানে ইলিশ, হ্যাঁ ইলিশ রয়েছে। আজকে পয়লা বৈশাখ, সেই জন্য বিশাল ভিড়। এই যে কাতলা মাছ, ট্যাংরা, পমফ্রেট, কাতলা, বোয়াল। মাসি কাঁকড়া কত করে? 400। কেটে ফেটে দেবে সব? বাহ,
না জ্যান্ত
কত করে?
এটা 80 টাকা, এটা 50 টাকা, 60। দাদা।
তো আমার তো মাছ নেওয়া হয়ে গেছে। তো এইবার এই যে কই মাছগুলো নিয়েছি সেই কই মাছগুলোকে একটু কাটাতে দিতে হবে, মানে কই মাছগুলো কেটে দেবে। এখানে পাওয়া যায় যারা কেটে দেবে, তো তাদেরকে দিয়ে আমি এই কই মাছগুলো কাটিয়ে নেবো। নইলে কাটতে পারে না কই মাছ, আর কই মাছ কাটা একটু মুশকিল, একটু এদিক ওদিক হলেই হাতে কাটা ফুটে যাবে, সেই জন্য একটু কাটিয়ে নেওয়া হচ্ছে। দেখুন কই মাছ কাটা হ্যাঁ ওই দারুণ পেলাম। মাছগুলো দেখতে দেখতে আসলাম তো ওই বাজারে, আমাদের বাজারেই পেলাম জ্যান্ত। কই মাছ কাটাও জানতে হবে, একটু এদিক ওদিক হলেই তো দেবে কাটা মাছ। হাতে ছাই ফাই লাগিয়ে কাটা হচ্ছে। হ্যাঁ কই মাছ কাটা হোক, তারপর নিয়ে যাব।
ঠিক আছে, কাটো। কই মাছ বাজার করা কমপ্লিট, এখন বাড়িতে যাব।
ঠিক আছে, ও বলবে না যে আমি জানি না, ও দু তিন জায়গায় চেষ্টা করে
বাড়িতে যাই, তারপরে আবার কথা হবে। হ্যাঁ, মাছ তো নেওয়া হয়ে গেল। শুভ পয়লা বৈশাখ সবাইকে। এবার বাড়িতে যাই, তারপর আবার কথা হবে। সবাইকে শুভ পয়লা বৈশাখ। আজকে একটু বাড়িতে বানিয়ে দেখা যাক যে তেলকই যে রেসিপিটা কীরকম লাগে, তো সেটাই ডলি বানাচ্ছে, তাই তো? তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, একটু শেয়ার করে দিও, যে বন্ধুরা দূর থেকে মানে দেখতেও পাচ্ছে না, হয়তো তোমাদের একটা শেয়ারে তারাও একটু দেখতে পাবে। তো আশা করি ভালোই লাগবে তোমাদের, আমার তো ভালোই লাগছে তেলকইটা দেখি, রান্নাটা হোক, তারপর তোমাদেরকে পুরোটাই দেখাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে শুভ নববর্ষ উপলক্ষে আমাদের দুজনের পক্ষ থেকে শুভ নববর্ষ, তাই তো? সবাইকে শুভ নববর্ষ। 1432 বাংলার শুভ নববর্ষ, আজকে পয়লা বৈশাখ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো মন্দ খাবেন, মিষ্টি খাবেন, হ্যাঁ মজাতে থাকবেন, একটু মজা করবেন, আনন্দে থাকবেন, সাবধানে থাকবেন।